দর্শক, পদ্মা সেতুতে যদি আপনারা কখনো ঘুরতে আসেন বা ভ্রমণ করতে আসেন, সেক্ষেত্রে পদ্মার মাঝে রয়েছে অনেক নৌকা, আর এই নৌকাতে আপনারা ভ্রমণ করতে পারবেন। যে যত দূরে যাবেন সেই পরিমাণ সমপরিমাণ টাকা দিয়ে আপনারা এখানে ঘুরতে পারবেন। সো আমি এখন এই পদ্মা নদীর মাঝে এই নৌকার উপরে আছি, আর আমার পেছনে রয়েছে, এই পাশটাতে রয়েছে পদ্মা সেতু, আর এই পাশটাই আমি আছি ঢাকার ঠিক ঢাকা থেকে পদ্মা সেতুতে পার হওয়ার পরে আপনার হচ্ছে পদ্মা, ভাই এটা দক্ষিণ পদ্মার দক্ষিণ পাড়ে, এটা না পদ্মা সেতুর দক্ষিণ পাড়ে আমি অবস্থান করতেছি। এই পাশ দিয়েই হচ্ছে মাওয়া এবং ভাঙা যে আছে, এখান থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ভাঙা ভাঙার মোড়টি অবস্থিত। আর আমরা এখন আছি বর্তমানে ঠিক পদ্মার নদীতে, অ্যাকচুয়ালি পদ্মা নদীতে এখন বর্তমানে আমরা অবস্থান করতেছি। আর আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমাদের পুরো পদ্মা সেতুটি আমরা একদম পানির কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। পদ্মা সেতুতে যারা ভ্রমণ করতে আসবেন, অনেকেই আছেন নৌকায় ভ্রমণ করতে পছন্দ করেন। তারা নৌকায় যদি ভ্রমণ করতে চান তাহলে নৌকায় এসে এই নৌকাওয়ালা ভাইদের সাথে কথা বললে ওনারা আপনি যতদূর পর্যন্ত ঘুরতে যাবেন ততদূর পর্যন্ত তাদের আপনাদেরকে ঘুরতে নিয়ে যাবে। এখানে অসংখ্য নদী সরি নৌকা রয়েছে, প্রচুর নৌকা রয়েছে, ছোট ছোট এবং বড় নৌকাও রয়েছে। এই পদ্মার নিচ দিয়ে এবং এই ব্রিজের নিচ দিয়ে আপনাদেরকে ঘোরাবে এবং ব্রিজের মনোমুগ্ধকর সৌন্দর্যটি আপনাদের উপভোগ করাবে। সো গাইস, আমরা এই পদ্মা নদীর যে দক্ষিণ প্রান্তে বর্তমানে যে অবস্থান করতেছি, সো পদ্মা নদীর এই প্লেয়ারগুলোতে আসলে এই পদ্মা নদীর প্লেয়ারগুলোর কাছে যেগুলো আপনার স্থল স্থলে রয়েছে, এখানে প্রচুর সিকিউরিটি দ্বারা এই জায়গাটি সংরক্ষণ করানো। কারণ পদ্মা নদী এই সেতু যখন উদ্বোধন হয় তখন সেতুর কিছু নাট খোলা এবং সেতুর উপরে বিভিন্ন ধরনের ভিডিও করছে বা মানুষ স্টে করছে, কারণ যেগুলো নিয়ম নীতিতে ছিল না, সেজন্য বিশেষ করে পদ্মা নদীর এই পদ্মা সেতুর প্লেয়ারের কাছে যাওয়া একদম দুষ্কর বিষয়, কারণ এখানে প্রচুর সিকিউরিটি রয়েছে, তারা এগুলো অ্যালাউ করে না। সো আমার মাঝে আপনাদের এই পদ্মা নদীর ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে ভিডিওটিতে কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে, ফলো দিয়ে আমার পাশে থাকবেন আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। কারণ আপনাদের ভালো ভালো কমেন্টের মাধ্যমেই আমি আমার পরবর্তী ভিডিওগুলো মেক করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।